ডালিয়া অনলাইন স্কুলে তোমাদের স্বাগতম আজ আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখবো সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য ওতে ওলি ভলি উড়ে ফুলে ফুলে আ হাতে আম আম খাই মজা করে প্রশ্ন রশ্বুইতে ইট ইট রয়েছে সবুজ ঘাসে ধীর গুঁই ধীর গুঁইতে উড়ে ওই আকাশে উষো উষুতে উঠ উঠ চলে দলে দলে দীর্ঘ দীর্ঘ উঠতে ঊষা উষা উঠে রোজ সকালে রিং ইতে রিং ঋণ করা ভালো নয় এক তারা এক তারাতে বাউল গাই ওইতে ঐক্য ঐক্য মিলে জীবন গড়ি ওতে ওজন ওজন মাপো সঠিক করে ও ওতে ওষুধ ওষুধ খাও অসুখ হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে